এক নিন্দনীয় ঘটনা, থ্যালাসেমিয়া আক্রান্ত পাঁচ শিশু হঠাৎই HIV আক্রান্ত হয়ে পড়ে। জানা গেছে এই নিন্দনীয় ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডে। রক্ত নিতে গিয়ে HIV আক্রান্ত হলো শিশুরা, এমনটাই এখনো পর্যন্ত উঠে এসেছে। থ্যালাসেমিয়া যা একটি রক্ত সংক্রান্ত জটিল রোগ, আর সেই থ্যালাসেমিয়ায় রক্ত নিতে গিয়ে এবার HIV আক্রান্ত হয়েছেন শিশুরা। বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, তা কিভাবে HIV আক্রান্ত হলো শিশুরা, কি জানতে পারছো?
গাফিলতি এবং অবহেলার বড় ধরনের অভিযোগ কিন্তু সামনে এসছে। এই ঝাড়খণ্ডের সিংভূম, পশ্চিম সিংভূম জেলার চাইবাসা সরকারি হাসপাতালের ব্লাড ব্যাংক থেকে এই পাঁচজন শিশুকে রক্ত দেওয়া হয়েছিল। তার ঠিক পরেই কিন্তু তাদের যখন রক্ত পরীক্ষা হয় তাদের কিন্তু HIV পজিটিভ ধরা পড়েছে। এই ঘটনায় ঝাড়খণ্ডের রাজ্য স্বাস্থ্য বিভাগকে ব্যাপক বিরুদ্ধে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে রাঁচি থেকে একটি উচ্চ পর্যায়ের দল কিন্তু পাঠানো হয়েছে পশ্চিম সিংভূম জেলায়। ঘটনাটি কাল গতকাল রাতেই কিন্তু প্রকাশ্যে আসে, তারপর থেকে কিন্তু বিষয়টা নিয়ে নিন্দা শুরু হয়েছে এবং আক্রান্ত পরিবারগুলোকে অভিযোগ যে চাইবাসা সদর হাসপাতালের ব্লাড ব্যাংক থেকে তাদেরকে HIV সংক্রান্ত মানে সংক্রমিত রক্ত দেওয়া হয়েছে, রক্তের কোনো টেস্ট না করেই কিন্তু তাদেরকে সরাসরি রক্তটা দেওয়া হয়েছে। এবং এই জন্য ঝাড়খণ্ড সরকার তদন্তের জন্য director of health doctor Dinesh কুমারের নেতৃত্বে একটি আহ পাঁচ সদস্যের দল কিন্তু গঠন করেছে। সেই দল কিন্তু আজকে তারা এলাকায় সেই ব্লাড ব্যাংকে যাবে। যদিও রোববার কিন্তু গোটা এলাকায় কিন্তু থমথমে পরিস্থিতি। এই ধরনের ঘটনাকে কখনোই রেয়াত করা হবে না বলে কিন্তু ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন কিন্তু জানিয়ে দিয়েছে। অঙ্কিতা,
এখনো পর্যন্ত কি কাউকে গ্রেফতার করা হয়েছে?
না, এখনো অবধি কাউকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। তবে সেদিন বা সেই সময় শুধুমাত্র পাঁচজন না, অনেকে কিন্তু রক্ত নিয়েছিল সেই পিরিয়ডটাতে, সেই কয়েকদিনের মধ্যে। অর্থাৎ আরো কোনো শিশুর শরীরে আহ থ্যালাসেমিয়া আছে কিনা সেটা কিন্তু জানতে কিন্তু তদন্ত শুরু হয়েছে এবং হয়তো এই এই হেলথ প্রক্রিয়া এই তদন্তের মাধ্যমে কিন্তু এক নয় একাধিক জন মানুষ গ্রেপ্তার হতে পারে বলে কিন্তু আশঙ্কা করা হচ্ছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ আরো বেশ কয়েকজন HIV আক্রান্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ ঝাড়খণ্ডে এই নিন্দনীয় ঘটনাটি ঘটেছে। থ্যালাসেমিয়া রোগের পরীক্ষার জন্য যে সিরিঞ্জ ব্যবহার করা হচ্ছিল, যে যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছিল, সেই যন্ত্রপাতির মাধ্যমে HIV ছড়িয়ে পড়ে শিশুদের মধ্যে। অর্থাৎ এক চিকিৎসা করাতে এসে অন্য আরো এক জটিল রোগে আক্রান্ত হয়ে গেছে পাঁচ শিশু। তবে সেখানে চার পাঁচজন চিকিৎসক ছিল, কারা এই অসাবধানতা বা গাফিলতিতে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে কিন্তু এবার জানাচ্ছে সরকার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।